শ্রী গণেশায় নম। বন্ধুরা, নিয়ে এসেছি আজকের রাশিফল বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দিন মঙ্গলবার। আজকে আপনার দিন কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হল পুনর্বসা নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর দুটো উনিশ থেকে দুপুর তিনটে উনচল্লিশ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল আটটা উনপঞ্চাশ থেকে বেলা বারোটা উনষাট এবং সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ থেকে রাত নয়টা উনিশ পর্যন্ত। আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। চক্ষুরোগ দেখা দিতে পারে। মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞানচর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ। সম্পদ অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না। পরিবার পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। পেশা পেশার কারণে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ষোলো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। সম্পদ অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্র খুব আনন্দময় থাকবে। শুভ সংখ্যা আটচল্লিশ, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ।
শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেকদিন পর নিজের প্রতিভা দেখাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষুরোগ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা। পেশা পেশা নিয়ে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ। অতিরিক্ত কোনো ব্যবসার ব্যাপারে আলোচনা করা যেতে পারে। আইনি কাজে ঝামেলা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ পেতে পারেন। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা। চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবে। পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে। বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সম্পদ বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। দন্তরোগের সম্ভাবনা। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর আচরণে উদ্বেগ বাড়তে পারে। পিতার সঙ্গে তর্ক। কোনো মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পেশা জীবিকার ব্যাপারে বিশেষ কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ দিক পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি প্রেমের ব্যাপারে মনকষ্ট বাড়তে পারে। বাড়তি আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার কোনো আচরণ অন্যের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে।
ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কারো সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্যশক্তি আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার পরিবারে সকলের সঙ্গে মতের মিল হবে না। সম্পর্ক সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক পশ্চিম। শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থে বিদেশযাত্রার সুযোগ পেতে পারেন। শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে সকালে মেটান। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে সংসারে সমস্যা দেখা দেবে। কর্মস্থান নিয়ে মনে একটু অস্থিরতা থাকবে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকেল তেমন ভালো যাবে না। সন্তানদের বিশেষ নজরে রাখুন। সামান্য বিষয়ে মায়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। সম্পদ অর্থভাগ্য খারাপ, সমস্যা দেখা দিতে পারে। পরিবার পরিবার নিয়ে বিশেষ আনন্দে কাটবে দিনটি। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্র নিয়ে চিন্তা থাকতে পারে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ায় রক্তচাপের হেরফের ঘটতে পারে। বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদে ফাঁসতে পারেন। শরীরে যন্ত্রণা বাড়তে পারে। সম্পদ বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবার পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা সাতত্রিশ, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং কালচে লাল। ধনু রাশি কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগ দেখা দেবে। কোনো বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য অনুকূল সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে।
তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। সাংসারিক দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারেন, সতর্ক থাকুন। বিষণ্নতা বাড়তে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা পড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়বে। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি গবেষণার কাজে সাফল্য লাভ। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কল সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্যোন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা ও লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। জ্বরজ্বালায় কষ্টভোগ। ভ্রাতৃবিবাদ বৃদ্ধি পেতে পারে। সম্পদ আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবার পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশা পেশার কারণে বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা পঁচাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে, মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহনির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। সম্পদ কারও কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে শান্তি বজায় থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে ভালমন্দ থাকতে পারে। শুভ সংখ্যা ছাপান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথেঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুদের জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চপদের চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ। সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবার পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা। সম্পর্ক পারিবারিক সম্পর্কে অবনতি। পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা পঁচাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্নপীত মুক্তা, শুভ রং হলুদ।